তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ইউটিউব নতুন চ্যানেল chandan free mind চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের ইউটিউব পরিবারের একজন নতুন সদস্য। তো বন্ধুরা আজ আমরা চলে যাচ্ছি Gangasagar. Gangasagar যেতে গেলে কোথা দিয়ে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি কি দেখবেন, সমস্ত কিছু দেখাবো আজ এই ভিডিওতে। সবাই বলে সব তীর্থ বারবার Gangasagar একবার, তাই আমরা চলে যাচ্ছি গঙ্গাসাগরে। আমার দু দিদি, দিদিমা, দুই বন্ধু আর আমি।
তো বন্ধুরা অবশেষে চলে এলাম ভেসাল ঘাটে। এখন দেখাবো ভেসাল ঘাটটা পুরো ঘুরে দেখাবো। এখন উঠবো ভেসালে। তো বন্ধুরা এখন ভেসালে আছি, অনেক পরিশ্রমের পর ভেসালে উঠলাম। দেখতে পাচ্ছ অনেক অনেক লোকের সমাগম।
তো বন্ধুরা অবশেষে ভেসালটা ছাড়া হলো। দূরে আর একটা ভেসাল আসছে দেখা যাচ্ছে। নদীর এখন খুব স্রোত, তো এই স্রোতের মধ্যে দিয়ে ভেসালটা যাচ্ছে।
তো বন্ধুরা অবশেষে চলে এলাম নদীর এপার, সাগরঘাটে চলে এলাম অবশেষে।
তো সাগরঘাটে এসে দেখলাম এখানে পুলিশ প্রশাসন আছে মানুষকে সুরক্ষা দেওয়ার জন্যে। এরা মানুষকে ভেসাল থেকে নামিয়ে সাগরের উদ্দেশ্যে পাঠানোর জন্যে দাঁড়িয়ে। ঘাট পাড়ে চলে এলাম কচুবেড়িয়া স্ট্যান্ডে। স্ট্যান্ডে কোনো গাড়ি পাচ্ছি না, একটু সামনে এগিয়ে গিয়ে দেখি কোন গাড়ি আছে আমাদের ভাগ্যে।
অবশেষে একটা অটো পাওয়া গেল, কত ভাড়া বলে দেখা যাক। অটো চালক দাদাকে বললাম কত করে ভাড়া, দাদা আমাদেরকে জানালো আশি টাকা করে ভাড়া এক একজনার। তো আমরা বললাম আমরা পাঁচজন আছি, ষাট টাকা করে হবে কি না। দাদা বললো ঠিক আছে চলো। অটো করে চলে এলাম সাগরে। সাগরে লেবে এখন ব্যাস দেখছি জায়গাটা বেশ সুন্দর লাগছে, চারিদিকে গাড়ি দাঁড়িয়ে আছে। অটো ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিয়ে এখন আমি চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখছি অনেক অনেক ঠাকুরের মূর্তি করা আছে। হোটেলে গিয়ে দেখা যাক কি খাবার দাবার আছে। যেহেতু আমরা সাগরে এসেছি তাই নিরামিষই খাবো, দেখি কি আছে। হোটেলের ভিতর চলে এলাম, এসে মালিককে জিজ্ঞাসা করলাম যে কত করে ভাত। মালিক আমাদেরকে জানালো পেট পূরণ ষাট টাকা, যত খুশি খেতে পারো। তাই আমরা ভাত নিয়ে বসে গেলাম, জানি না কতটুকু খেতে পারবো, সবজি ভাতই খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে হোটেল মালিককে বিল মিটিয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি কপিল মুনির আশ্রমে। ওখানে থাকার ব্যবস্থা আছে, ওখানে গিয়ে থাকবো। গাড়ি থেকে নেমে একটু হেঁটে আসতে হয় কপিল মুনির আশ্রমে। সমস্ত মানুষ হেঁটে হেঁটে আসছে। আর চারিদিকটা খুব সুন্দর লাগছে, আর রাস্তাঘাট খুবই সুন্দর, চারিদিকে লাইট জ্বলছে, বেশ একটা সুন্দর জায়গা। অবশেষে ঢুকে পড়লাম সাগরের মন্দিরে। বেশ শান্তি লাগছে। সমস্তটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। এই সেই সাগরের মেন মন্দির। হরে কৃষ্ণ, আমি ভাবতে পারিনি সাগরে এসে ভগবান গোপালকে দেখতে পাবো। ভগবান গোপালকে দেখে দোল্লা দিলাম আমি। রাতে ভালো করে ঘুম হলো না, তাই সকাল সকাল উঠে গেলাম। এখন বাজে ভোর পাঁচটা। দিদি আর দিদিমাকে নিয়ে চলে এলাম ঘাটে স্নান করাতে। এদেরকে স্নান করিয়ে দিয়ে তারপর আমরা তিন বন্ধু স্নান করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ স্নান করে পুজো দেওয়ার জন্যে দাঁড়িয়ে আছে কপিল মুনির মন্দিরে। প্রসাদ এখান থেকেই পেয়ে যাবে।
দিদি আর দিদিমাকে স্নান করিয়ে নিয়ে আমি আর আমার দুই বন্ধু চলে যাচ্ছি স্নান করতে। যেহেতু সকালে স্নানটা ভালো, তাই আমরা সকালেই যাচ্ছি। বেশ ভালো লাগছে। এখানে অনেক দোকানও বসে, ঠাকুর থেকে শুরু করে শঙ্খ কিনতে পারেন, শাঁখা কিনতে পারেন, যে কোনো জিনিস এখান থেকেই কিনতে পারবেন। অনেক দোকান বসেছে এখানে। আমরা চলে এলাম সাগরে। সাগরে নেমে দেখলাম জলটা অনেকটাই কম, তাই এখন আমরা সাগরের নিচের দিকে যাচ্ছি। এই যে কাঠগুলো পোঁতা আছে, এইগুলো ঢেউটাকে আটকানোর জন্যে, কারণ এই যে রাস্তাগুলো আছে এইগুলো এই ঢেউয়ের কারণে ভেঙে যায়। সাগরে এসে সঙ্গে সঙ্গে সকাল সকাল একটি নাকা সন্ন্যাসীর দেখা মিলল। চলে এলাম জলের কাছে। তো আমার দুই বন্ধু লেবে গেছে অলরেডি। আমি একটু ভিডিওটা করে দেখাচ্ছি কি সুন্দর ঢেউ হচ্ছে। অবশেষে আমিও নেমে পড়লাম সাগরে স্নান করার জন্যে। বেশ ঢেউগুলো আসছে, দারুণ লাগছে। প্রতিটা ঢেউ আমি নিজের গায়ে লাগিয়ে নিচ্ছি। স্নান শেষ করে আবার চলে এলাম সেই ভগবান গোপালের কাছে। আমরা তিন বন্ধু ভগবানকে দোলনা দিয়ে এখন চলে যাব। ওইখান থেকে এসে দেখলাম এখানে ভাত দেয়া হচ্ছে, সব মানুষকে ফ্রিতে ভাত দেয়া হচ্ছে। সবাই পুজো দিয়ে এসে এখানে ভাত খেতে পারো বা হোটেল থেকে খেয়েও নিতে পারো। ওইখান থেকে ঘুরে চলে এলাম পুজো ঘরে। এখান থেকে আপনারা চাইলে পূজা কিনে নিতে পারবেন। তো আমরা ওখান থেকে পূজা কিনে নিয়েছিলাম, তাও এলাম এখানে অল্প কিছু কেনার জন্যে।
তো অবশেষে চলে এলাম পুজো দেওয়ার জন্যে। আমি একটু সামনের দিকে চলে এলাম ভিডিওটা করার জন্যে, সবাই পিছনে লাইন দিয়ে আছে। অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পর অবশেষে ঢুকে গেলাম মন্দিরে। একটা গেট ছাড়িয়ে আবার চলে এলাম আর একটা গেটে, মন্দিরে প্রবেশ মুখে। এখানেও লাইন দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। অবশেষে চলে এলাম কপিলমুনির মন্দিরের ভিতরে। এখন দেখাবো এখানে কি কি ঠাকুর আছে। যেহেতু এখানে ছবি ও ভিডিও করার নিষেধ আছে, তা সত্ত্বেও আমি ভিডিও করছি। এই সেই কপিলমুনি, এখানে সবাই পুজো দিয়ে আবার বাইরে বেরিয়ে যাবে। কপিলমুনিকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। মন্দির থেকে বেরিয়ে এসে সিঁদুর ও ধূপ নিয়ে মা গঙ্গা দেবীকে প্রণাম করলাম। এখানে সবাই সবার মনস্কামনা নিয়ে মুদো বাঁধছে, যাতে সবার মনস্কামনা মা পূরণ করে দেয়। আবারও দেখতে পেলাম সেই নাগা সন্ন্যাসীদেরকে, সবাইকে আশীর্বাদ করছে। পুজো দিয়ে চলে এলাম সেই পুকুরে, যেই পুকুরে মা গঙ্গা দেবী উঠেছিল।
আপনারা সাগরে স্নান করে এসে এখানেও স্নান করতে পারেন। এখানে মা গঙ্গা দেবী উঠেছিল, সেই মূর্তি একটা করা আছে। ওইখান থেকে ঘুরে চলে এলাম গৌরাজ শনি মন্দিরে। এখন আমরা মা গঙ্গাকে ও কপিলমুনিকে প্রণাম জানিয়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আবারও পেয়ে গেলাম একটা অটো। অটো করে আমরা চলে যাচ্ছি কচুবেড়িয়া ঘাটে। মহালয়াতে সাগরে এসে খুব ভালো লাগলো। কচুবেড়িয়া ঘাটে নেমে ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিয়ে আবারও চলে যাচ্ছি ভেসাল ঘাটে। তো এখানে প্রচুর লাইন পড়েছে ভেসাল, যেহেতু এটা লাস্ট ভেসাল। ভেসাল ঘাটে পৌঁছে গেলাম দশ টাকা টিকিট কেটে। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলে ন টাকা নেবে, যেহেতু আমরা বাইরে থেকে কেটেছি তাই জন্য দশ টাকা করে টিকিট। এখন আমরা উঠে যাব ভেসালে। প্রায় ভেসাল ভর্তি হয়ে গেছে, আর অল্প কিছু প্যাসেঞ্জার নিয়ে ভেসাল ছেড়ে দেবে। ভেসালে উঠে গেলাম, ভেসাল ছেড়ে দিল। এখন চলে যাব কাকদ্বীপ ঘাটে। বন্ধুরা, আমার গঙ্গাসাগরের ভিডিও আজ এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমার ভিডিওগুলো সবার আগে দেখার জন্যে। ধন্যবাদ।